আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। রোগীর নেক ডিসেকশন অপারেশন হবে। এখানে তার অনেকগুলো লিম্ফ নোড আছে, এই লিম্ফ নোডগুলোর নেক ডিসেকশন অপারেশন হবে। আপনার নাম কি?
মোহাম্মদ সোহাগ হোসেন।
বাড়ি কোথায়?
বাড়ি যাত্রাবাড়িটা।
যাত্রাবাড়ি। আচ্ছা, এই যে আপনার ঘাড়ের সমস্যা, এই সমস্যাটা কতদিন ধরে?
এটা মূলত জন্মের পর থেকেই, কিন্তু জন্মের পর থেকেই আমি দেখতেছি, জ্ঞান হওয়ার পর থেকে।
হ্যাঁ, আচ্ছা, তারপর জ্ঞান হওয়ার পর থেকে দেখতেছেন, তারপর
কিন্তু এরকম ফুলছে এই যে 4-5 মাস যাবত
4-5 মাস ধরে এরকম বড় বড় ফোলা।
বড় হয়েছে, কিন্তু ছোট ছিল না, কোনো ব্যথা নাই।
হ্যাঁ, এগুলোতে কি ব্যথা হয়? দর্শক, অনেক বড় বড় লিম্ফ নোড ওনার, এই পুরো ঘাড় জুড়ে, এই পুরোটা জুড়ে অনেক বড় বড় লিম্ফ নোড। এই লিম্ফ নোডগুলোর অপারেশন হবে এখন, supra omohyoid neck dissection operation হবে।
অপারেশনের আগে রোগীকে অ্যান্টিসেপটিক ওয়াশ এবং ড্র্যাপিং করা হচ্ছে। জীবাণুমুক্ত ওয়াশ দেয়া হয়। অপারেশনের যে জায়গাটি, এই জায়গাটিকে জীবাণুমুক্ত করার জন্য পভিসেপ বা পভিডন আয়োডিন দিয়ে আমরা ওয়াশ দিয়ে থাকি। এরপর আমরা অপারেশনের একটা ম্যাপিং করি যে কোন লাইন বরাবর আমরা কাটবো, কতটুকু কাটবো, এরকম একটা লাইন করি, সেটি করা হচ্ছে। নেক ডিসেকশন অপারেশন আমরা মূলত ক্যান্সারের জন্য করে থাকি। কারো যদি মুখের ভেতরে যে কোনো জায়গায় ক্যান্সার হয়ে সেটি ঘাড়ের লিম্ফ নোডগুলোতে ছড়িয়ে যায়, তাহলে আমরা নেক ডিসেকশন অপারেশন করে থাকি। আবার অনেক ক্ষেত্রে যদি যক্ষা হয়, ঘাড়ের যে লিম্ফ নোডগুলো, এই লিম্ফ নোডগুলোতেও যক্ষা হয়, শুধু ফুসফুসে নয়, শরীরের বিভিন্ন জায়গায় যক্ষা হতে পারে। ঘাড়ের লিম্ফ নোডগুলোতে যদি যক্ষা হয় এবং যদি দেখা যায় যে যক্ষার ওষুধে লিম্ফ নোডগুলোর সাইজ ছোট হচ্ছে না, আমরা 3 মাস 4 মাস পর দেওয়ার পরও যদি দেখি যে লিম্ফ নোডের সাইজ ছোট হচ্ছে না, তখনও আমরা অনেক সময় ফাংশনাল নেক ডিসেকশন করে এই লিম্ফ নোডগুলো ফেলে দিই, তারপর আবার যক্ষার ওষুধ দিয়ে থাকি। তো বিভিন্ন কারণেই এই নেক ডিসেকশন অপারেশন আমরা করে থাকি। এই অপারেশনটি করেছে অধ্যাপক ডাক্তার আবু ইউসুফ ফকির স্যার, আমি এবং আমাদের অপারেশন টিম। অনেকগুলো লিম্ফ নোড ছিল রোগীর, আপনারা অপারেশনের আগে দেখেছেন। এই লিম্ফ নোডগুলোই অপারেশন করা হচ্ছে। কারো যদি এইরকম ঘাড়ে লিম্ফ নোড থাকে বা ফোলা থাকে যেটি ওষুধের রেসপন্স করছে না, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রয়োজন হলে আলট্রাসোনোগ্রাম করতে হবে, ঘাড়ের সিটি স্ক্যান করার প্রয়োজন হতে পারে এবং রস নেওয়া প্রয়োজন হতে পারে। ঘাড়ের যে লিম্ফ নোডগুলো, এগুলো থেকে রস নিয়ে পরীক্ষা করে এখানে যক্ষ্মা, ক্যান্সার বা অন্য কোনো রোগ আছে কিনা সেটি দেখার প্রয়োজন হতে পারে। এজন্যই কারো যদি এই ধরনের লিম্ফনোড থাকে, ঘাড়ের এক পাশে বা দুই পাশে যদি লিম্ফনোড বড় হয়ে যায়, সেই লিম্ফ নোডগুলো যদি ওষুধের রেসপন্স না করে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যে পরীক্ষা নিরীক্ষাগুলোর কথা আমি বললাম, এই পরীক্ষা নিরীক্ষাগুলো করে নিশ্চিত হতে হবে যে এটি আসলে কী রোগ হয়েছে, সেই অনুযায়ী চিকিৎসা নিতে হবে। অপারেশন প্রায় শেষের পথে। ফেসবুক রেস্ট্রিকশান এবং ইউটিউব রেস্ট্রিকশানের কারণে সম্পূর্ণ অপারেশনের ছবিগুলো দেয়া যায় না, বা অপারেশন ফিল্ডের যে ভিডিও, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখানো যায় না, ফেসবুক এবং ইউটিউব রেস্ট্রিকশান দিয়ে দেয়। অপারেশন শেষে আমরা এখন সেলাই করে অপারেশনের জায়গাটি ক্লোজ করে দিচ্ছি। এই লিম্ফ নোডগুলো বের করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো লিম্ফনোড এবং এগুলো লেভেল করা হয়েছে কোনটা কোন জায়গার লিম্ফনোড। এটি অপারেশনের পরের অবস্থা। কারো যদি এই ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। শুরুতে চিকিৎসা করলে যে কোনো চিকিৎসাই সহজ হয় এবং চিকিৎসার আউটকাম অনেক ভালো হয়। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।